কবরের আযাব সম্পর্কে একটি ভয়ানক ঘটনা সকল নারীরা অবশ্যই শুনুন আর শিক্ষা গ্রহণ করুন। এই ঘটনাটি গিলগিট নামক অঞ্চলের। এক ব্যক্তি কবরস্থানের কাছ দিয়ে যাচ্ছিল। লোকটি শুনতে পেল যে কবরের ভেতর থেকে একটি আওয়াজ আসছে, আমাকে বের করো, আমি জীবিত। কয়েকবার এই আওয়াজ শোনার পর লোকটি মনে করল এটা তার শোনার ভুল হতে পারে, কিন্তু যখন আরও কয়েকবার এই আওয়াজ শুনতে পেল তখন সে বুঝল এ তো সত্যিই কবর থেকে আওয়াজ আসছে। লোকটি পাশের গ্রামে গিয়ে মানুষদেরকে বলল যে আমি কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কয়েকবার কবর থেকে কারো ডাক শুনতে পেলাম। কে যেন কবর থেকে বলছে, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত। লোকটির একথা শুনে গ্রামবাসী আশ্চর্য হলো। লোকটি বলল, চলো তোমরাও আমার সাথে কবরস্থানে যাবে। অতএব গ্রামবাসী কবরস্থানে গেল। তখন গ্রামবাসীও এই আওয়াজ শুনতে পেল। সবাই একথার উপর বিশ্বাস হলো যে এই আওয়াজ কবরের ভিতর থেকেই আসছে। এখন সবাই নিজ কানে কবর থেকে এই আওয়াজ শোনার পর মহল্লার ইমামের কাছে গিয়ে এই ব্যাপারে জিজ্ঞেস করল, এখন এই অবস্থায় আমরা কি করব, কবর খুলতে পারবো কি না? ইমাম সাহেব সব কিছু বিস্তারিত শোনার পর বললেন, যদি একথা আপনাদের দৃঢ়ভাবে বিশ্বাস হয় লোকটি কবরে জিন্দা আছে, তাহলে কবর খুলতে পারেন। এরপর সাহসী কিছু লোক কবরস্থানে গিয়ে কবরটি খনন করল। কবরের মাটি সরানোর পর যখনই একটি চাটাই সরানো হলো, তখন তারা যা দেখল তা দেখার জন্য তারা প্রস্তুত ছিল না। তারা দেখল ভিতরে একজন মহিলা উলঙ্গ অবস্থায় বসে আছে আর তার কাফন পচে গেছে এবং মহিলা বলছে, জলদি আমাকে একটি কাপড় দাও। তাকে কাপড় দেওয়া হলো। কবরের ভেতর কাপড় দেওয়ার পর মহিলা কাপড় পরল। মহিলা মাথায় ভালো করে কাপড় দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে কবর থেকে বের হলো। তারপর এক দৌড়ে নিজের বাড়িতে গিয়ে একটি কক্ষে প্রবেশ করল। পিছনে পিছনে লোকজন এসে পৌঁছলো। লোকজন এসে দেখল কক্ষের দরজা বন্ধ। লোকজন মহিলাকে ডাকতে থাকলো দরজা খোলার জন্য। মহিলা জবাব দিল, দরজা খুলব, কিন্তু যারা ভিতরে আসবে তারা কি আমার চেহারা দেখে ঠিক থাকতে পারবে? কেননা এখন আমার যে অবস্থা তা দেখে সহ্য করা সব মানুষের জন্য সম্ভব নয়। সুতরাং অত্যন্ত সাহসী কোনো লোক যদি থাকে তাহলে যেন ভিতরে এসে আমার অবস্থা অবলোকন করে। মহিলার একথা শুনে সবাই ভয় পেয়ে গেল। কয়েকজন লোক অত্যন্ত সাহসী ছিল। তারা বলল, তুমি দরজা খোলো, আমরা ভিতরে আসব। মহিলা দরজা খুলে দিল। লোকগুলো প্রবেশ করল। ভিতরে মহিলা নিজের চাদর দ্বারা সম্পূর্ণ আবৃত করে বসেছিল।
লোকগুলো ভিতরে প্রবেশ করার পর মহিলা প্রথমে নিজের মাথা থেকে চাদর সরিয়ে ফেলল। লোকগুলো মহিলার মাথার কোনো চুল দেখতে পেল না, আর কোনো গোশতও না, শুধু হাড্ডি। লোকগুলো মহিলাকে জিজ্ঞেস করল, তোমার মাথার চুল কোথায়? মহিলা জবাব দিল, জিন্দা অবস্থায় আমি যখন ঘর থেকে বের হতাম তখন আমার মাথায় কোনো কাপড় থাকতো না, লম্বা লম্বা চুল পর পুরুষকে দেখিয়ে বেড়াতাম। মৃত্যুর পর যখন আমাকে কবরে রাখা হলো তখন ফেরেশতারা প্রথমে আমার মাথার চুলগুলো একটি একটি করে টেনে তুলল। প্রত্যেকটি চুলের সাথে মাথার চামড়া উঠে গেল। সে কারণে আমার মাথায় চুলও নেই, কোনো চামড়াও নেই। তারপর মহিলা নিজের চেহারা থেকে চাদর সরালো। লোকগুলো দেখল মহিলার ভয়ঙ্কর চেহারা, মুখে দাঁত ছাড়া আর কিছুই নেই, আর ঠোঁটের কোনো অস্তিত্বই ছিল না। এই অবস্থায় শুধু দাঁতগুলো দেখা যাচ্ছিল। একবার ভেবে দেখুন তো, যদি কোনো মানুষের মুখের দাঁতগুলো ছাড়া আর কিছু না থাকে তাহলে দেখতে কেমন ভয়ানক লাগতে পারে। এরপর লোকগুলো মহিলাকে জিজ্ঞেস করলো, তোমার ঠোঁট কোথায়? মহিলা জবাব দিল, আমার ঠোঁট লিপস্টিক দিয়ে রাঙিয়ে পরপুরুষের সামনে যাতায়াত করতাম, এজন্যই শাস্তিস্বরূপ আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। তারপর মহিলা নিজের হাত দেখালো, পা দেখালো। লোকগুলো দেখল তার হাতের ও পায়ের আঙুলের কোনো নখ নেই। মহিলাকে জিজ্ঞেস করলে সে বলল, নখ পালিশ লাগিয়ে হাতের পায়ের আঙুলগুলো রঙিন করে পরপুরুষের সামনে যাতায়াত করতাম, তাই আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে। মহিলা বলল, দেখুন, আমি জীবিত অবস্থায় সেজেগুজে মানুষকে দেখাতাম, নিজেকে বেপর্দা করে পরপুরুষের সামনে প্রদর্শন করতাম, যার শাস্তি আমার মৃত্যুর পর কবরে দেওয়া হচ্ছে। এই কথাগুলো বলে মহিলা অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। দেখা গেল মহিলার প্রাণ নেই। এরপর দ্বিতীয়বার তাকে কবর দেওয়া হলো। অতএব ভাই ও বোনেরা, মহান আল্লাহ পাক এই ঘটনা দ্বারা এটাই দেখাতে চেয়েছেন যে দেখো এ মহিলার কি করুণ অবস্থা হয়েছে, যাতে দুনিয়ার মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। আসুন এই ভিডিওটিতে কমেন্ট ও লাইক এবং শেয়ার দিয়ে আরও বেশি মানুষকে ইসলামের দাওয়াত দিন। নিজেও দিনের পথে চলুন, অন্যকেও দিনের পথে চলতে উৎসাহ দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।